আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নরসিংদীর বিখ্যাত একটি পিঠা, নকশি পিঠা। যারা এই নকশি পিঠা বানাতে ভয় পান বা ডিজাইন পারেন না, মূলত তাদের জন্যই আজকের এই রেসিপি। একদম সহজ, তিনটা ডিজাইন সহ পারফেক্ট একটা রেসিপি। এভাবে এই নকশি পিঠাগুলো তৈরি করে প্রায় 6 মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নকশি পিঠাগুলো তৈরি করলাম। প্রথমেই তৈরি করে নিতে হবে চালের আটার কাই। এজন্য আগে থেকে আমি 2 কাপ পরিমাণ পানি ফ্রাই প্যানে দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, ওই পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া এখানে দিয়ে দিব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। ভিজা চালের গুঁড়িটা ব্যবহার করলে আপনারা চালটাকে খুব ভালোভাবে একটু ভেজে তারপর ব্যবহার করবেন। শুকনো চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে আমি পানির সাথে মিশিয়ে নিছি। এখন আমি ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য একদম লো হিটে। আর এই তো 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে একটা বলে ঢেলে নেব। এই চালের আটার কাইটাকে সামান্য পরিমাণ ঠান্ডা করে খুব ভালো করে মথে নিতে হবে। যতটা সম্ভব একদম স্মুথ করে মথে নিতে হবে। যদি দেখেন এই চালের আটার কাইটা বেশি শক্ত হয়ে গেছে, ওই ক্ষেত্রে আপনারা হাতে সামান্য পরিমাণ গরম পানি নিয়ে মথে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ডোটাকে তৈরি করে নিছি। এখন আমি পিঠা বানাতে চলে যাব। আর এই পিঠার ডোটা কীরকম হয়েছে আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পারতেছেন, একদম সফট। এখন দেখিয়ে দিই এই নকশি পিঠাগুলো তৈরি করতে কী কী প্রয়োজন। এখানে আমি কিছু খেজুর কাটা নিয়ে নিছি, আপনারা চাইলে এখানে টুথপিকও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিলাম একটা বোতলের ক্যাপ, আর লাগবে রান্নার সাদা তেল। চালের আটার যেই লেচিটা কেটে রাখছিলাম ওই লেচিটা এখানে নিয়ে নিছি। আর এখন উপরে আর নিচে সামান্য পরিমাণ তেল মেখে রুটিটা আমি বেলে নেব। আর রুটিটা অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ করে বেলে নেবেন। এই তো এভাবে আমি রুটিটাকে বেলে নিছি। এখন আমি একটা ডিজাইন করে দেখিয়ে দিতেছি। প্রথমেই বোতলের ক্যাপটা দিয়ে মাঝ বরাবর আমি এইভাবে একটু দাগ কেটে নেব। তারপর খেজুর কাটার পিছনের অংশ দিয়ে আমি এইভাবে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিব। এখন আমি ডিজাইনগুলো করে নিব। আর এই ডিজাইনগুলো আমি কিভাবে করতেছি একবার দেখলে আপনারা পারবেন, একদম সহজ।
এভাবে আমি একটা ডিজাইন করে নিলাম। কতটা সুন্দর হয়েছে ফুলের ডিজাইনটা আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পারতেছেন। এখন আমি আরেকটা ডিজাইন করে নেব, এটা আরও বেশি সহজ।
এভাবে আমি আরও একটা ডিজাইন করে নিলাম। এখন আমি একটা পাতার ডিজাইন দেখিয়ে দিব। পাতাটা কিন্তু বানানো আরও বেশি সহজ।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এই জন্য আগে থেকেই ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলো প্রথম অবস্থায় একটু ভেজে নিতে হবে হালকা করে। আর এই পিঠাগুলো ভাজার সময় অনেকটা কিন্তু নরম থাকে, এজন্য হালকা হাতে উল্টিয়ে দিবেন। এভাবে আমি হালকা করে একটু ভেজে নিছি। এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নেব। প্রথম অবস্থায় আমি এরকম হালকা করে একটু ভেজে নিলাম। এখন আমি এই পিঠাগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দ্বিতীয়বার আমি আবার ভেজে নেব। দ্বিতীয়বারও এই পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখেই এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এতে করে ভিতর পর্যন্ত একদম মুচমুচে হবে। এই তো পিঠাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর আমি কীরকম কালার করে ভেজে নিছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। অনেক ঠান্ডা মাথা ব্যথা নিয়ে আমি ভিডিওর ভয়েস দিতেছি, কোনো কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিছি। চাইলে আপনারা এই অবস্থায় সংরক্ষণ করতে পারেন প্রায় 6 মাস পর্যন্ত। যখন অতিথি আসবে শুধু বাসায় একটু চিনির শিরা বা গুড়ের শিরায় ভিজিয়ে দিলে কিন্তু খেতে পারবে। চাইলে একটু তেলেও হালকা করে ভেজে নিতে পারবেন। এখন আমি গুড়ের একটা শিরা করে নেব। এজন্য 1 কেজি পরিমাণ গুড় একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এই গুড়টাকে খুব ভালো করে জাল করে নেব। 5 থেকে 6 মিনিট পর্যন্ত গুড়টা আমি খুব ভালো করে জাল করে নিছি। এখন আমি চেক করে দেখব এই গুড়টা কি একদম পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা। আঙুলের সাহায্যে একটু নিয়ে দেখবেন, যদি একটা তার আসে তাহলে আপনি চুলাটাকে অফ করে দেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা তার কিন্তু চলে আসছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব। আর এখন কি করব, এই সবগুলো গুড় এখন একটা ছাঁকনির সাহায্যে নিয়ে ছেঁকে নেব। অবশ্যই যে কোনো গুড় ব্যবহারের আগে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ব্যবহার করবেন, কারণ গুড়ের ভিতর কিন্তু অনেক রকমের ময়লা আবর্জনা থাকে। এতগুলো গুড় তো আমার প্রয়োজন নেই, এজন্য যতটুকু দরকার হবে রাখবো, আর বাদবাকিটা আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দেব। এভাবে আমি সবটুকু গুড় ভালোভাবে ছেঁকে নিছি। এখন আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো এখানে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পিঠাগুলো আমি ভিজিয়ে রাখছিলাম। এখন আমি সবগুলো পিঠা ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিব।
ঘরে থাকা আটা আর চিনি দিয়ে ছোট ছোট এই ড্যানিশগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজে। আজকে আমি তৈরি করব ছোট ড্যানিশ। তৈরি করা যেমন সহজ, খেতে হয় অসম্ভব মজা। এভাবে ড্যানিশ তৈরি করে 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ছোট ড্যানিশগুলো তৈরি করলাম। প্রথমে এখানে আটা নিয়ে নিব, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আটা বা ময়দা আপনাদের পরিমাণ মতো তারপর নিয়ে নেবেন। চাইলে 1 কাপ বা 2 কাপ, যতটুক পরিমাণ আপনারা বানাইতে চাইতেছেন ততটুক পরিমাণ এখানে নিয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 3 চামচের মতো রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পরোটা তৈরি করার জন্য যেরকম করে আমরা ডো তৈরি করি ঠিক ওইভাবে আমরা ডোটা তৈরি করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি 4টা লেচি কেটে নেব একই সাইজের করে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। আর রুটি বেলার সময় আমি কর্নফ্লাওয়ার দিয়ে তারপর রুটিটা বেলে নিলাম, এতে করে রুটিটা খুবই তাড়াতাড়ি পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে আটা দিয়েও পাতলা করে রুটিটা বেলে নিতে পারেন। এভাবে আমি 4টা রুটি কিন্তু বানিয়ে নিব। এই রুটিটা কতটা পাতলা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে কিন্তু আমি 4টা রুটি বানিয়ে নিছি। এখন এই রুটির উপরে আমি একটা মিশ্রণ তৈরি করে রাখছিলাম, ওই মিশ্রণটা দিয়ে দিব। 4 চামচ তেলের সাথে 2 চামচ পরিমাণ আটা মিক্স করে তারপর আমি এই মিশ্রণটা তৈরি করে নিছি। এখন ওইখান থেকে 1 চামচ মিশ্রণ নিয়ে হাত দিয়ে এইভাবে মেলে দেব আর উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিব। এই রুটিটাকেও আমি সমান করে বিছিয়ে তারপর উপর দিয়ে 1 চামচ ওই ব্যাটারটা দিয়ে দিব। এখন আমি আরেকটা রুটি উপর দিয়ে দিয়ে দিব। এখন এই রুটিটাকেও খুব ভালো করে বিছিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব গুলিয়ে রাখা ওই 1 চামচ ব্যাটার। এখন খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। উপর দিয়ে আমি আরও একটা রুটি লাস্ট যেটা আছে ওইটাও দিয়ে দিব। এখন এটার উপর দিয়েও আমি 1 চামচের মতো ব্যাটার দিয়ে হাত দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিব। ড্যানিশ বানানোর জন্য এই রুটিগুলো কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা পিৎজা কাটারের সাহায্যে লম্বা করে কেটে নেব। আমি 1 ইঞ্চি পরিমাণ করে লম্বা লম্বা করে কেটে নিতেছি।
প্রথমে এই লেচিগুলোকে হাত দিয়ে লম্বা করে হালকা করে টান দিয়ে নিতে হবে। তারপর চিকন সাইডটা থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে নিতে হবে, যতটা সম্ভব চাপ দিয়ে তারপর লাগিয়ে দিবেন। একদম লাস্ট যে সাইডটা আছে ওই সাইডটা এইভাবে দিয়ে চাপ দিয়ে দিবেন। এই তো তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিছি। এখন এখান থেকে একটা রুটি নিয়ে হালকা হাতে একটু বেলে নেব। আর এই রুটিটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ মোটা হবে। এই রুটিটা কোনোভাবেই পাতলা করে বেলতে যাবেন না, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে না। এই তো বেলা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রুটি কিন্তু বানিয়ে নিব। লেয়ারগুলো কিন্তু এখনই খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার সময় চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর কিন্তু এই ড্যানিশগুলো ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার হিটটা বাড়িয়ে এই ড্যানিশগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না আর একদম পারফেক্ট হবে না। এক সাইড সামান্য হয়ে আসলে আমি একটু উল্টিয়ে দিব। এভাবে আমি যতক্ষণ পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হয়ে আর মুচমুচে হয়ে ভাজা না হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এই ডেনিশগুলো ভাজতে আমার প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগছে চুলার হিটটা লোতে রেখে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। যতটা সম্ভব তেল ঝরিয়ে তারপর উঠিয়ে নেবেন। আর উঠানোর পরে একটা ছাঁকনিতে রাখবেন, এতে করে এক্সট্রা যে তেলগুলো থাকে ওগুলো পড়ে যাবে। এভাবে আমি সবগুলো Danish কিন্তু ভেজে নিছি। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না তারা এইভাবে কিন্তু এই ডেনিশগুলো খেতে পারেন। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তাদের জন্য চিনির শিরা করে তারপর চুবিয়ে রাখতে পারেন। আমি কিন্তু চিনির শিরাই দিব না, আমি আগে থেকে গুড়ের শিরা তৈরি করে রাখছিলাম, ওই গুড়ের শিরা এখন চুবিয়ে নিব। আমার এই ভিডিওটা এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার মুখরোচক Danish, ছোট Danish. এখন আমি এখান থেকে একটা Danish আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।